আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে ক্লাসটি নিয়ে আলোচনা করব সেটি হলো উৎপাদন ব্যবস্থাপনা বিপণনের প্রথম পত্রের প্রথম বর্ষের 2025-20-এর যে প্রশ্নগুলো করা হয় আমাদের সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। পরীক্ষা আমাদের যেভাবে প্রশ্ন আসে সেইভাবে প্রশ্নগুলো আমরা সাজানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। আপনারা সকলে আমাদের এই ক্লাসটি দেখে উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাই আমরা প্রথমেই যেভাবে আমাদের প্রশ্ন করা হয় ক খ গ ঘ মাধ্যমে, সেভাবে প্রশ্ন আমরা সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে প্রথমে আমরা উৎপাদন সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। উৎপাদন বলতে কি বোঝায়? উৎপাদন বলতে কোনো কিছু সৃষ্টি বা তৈরি করাকে উৎপাদন বলে, কিন্তু মানুষ কোনো কিছু সৃষ্টি করতে পারে না। মানুষ শুধুমাত্র প্রকৃতি প্রদত্ত রূপগত পরিবর্তন করতে পারে। তাহলে উৎপাদন বলতে আমরা কি বুঝি? কোনো কিছু সৃষ্টি বা তৈরি করাকে উৎপাদন বলে, কিন্তু মানুষ কোনো কিছু সৃষ্টি করতে পারে না। প্রকৃতি প্রদত্ত রূপগত পরিবর্তন করতে পারে শুধু। যেমন তুলা থেকে আমরা সুতা তৈরি করি, সুতা থেকে আমরা ফেব্রিক্স তৈরি করে বিভিন্ন বস্ত্র, কাপড় উৎপাদন করতে পারি। সেটা উৎপাদনশীলতা কি? উৎপাদনশীলতা হলো কোনো নির্দিষ্ট মানের উৎপাদিত পণ্য এবং তার উপাদানের যে সকল উপকরণ ব্যবহার করে তার অনুপাতকে উৎপাদনশীলতা বলে। মানে একটি পণ্য তৈরি করতে আমার যতগুলো উপকরণ দরকার তার ব্যবহারের অনুপাতকে উৎপাদনশীলতা বলে। উৎপাদনশীলতা নির্ণয় করবো। উৎপাদনশীলতা নির্ণয়ের ক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে এবং এই সূত্রগুলো আমরা ব্যবহার করার জন্য চেষ্টা করব। তাহলে আমাদের এখানে গ নম্বর উৎপাদনশীলতা নির্ণয় করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, তাহলে আমরা দেখতে পারি, আমরা জানি উৎপাদনশীলতা নির্ণয়, তাহলে আমরা জানি মোট উৎপাদনশীলতা, সমান সমান মোট উৎপাদনের মূল্য, মোট উপকরণ, মোট উপকরণের মূল্য। তাহলে আমরা প্রথমে বলছিলাম যে মোট উৎপাদনশীলতা এবং মোট উপকরণ। তাহলে এখানে আমাদের উৎপাদনশীলতা নির্ণয়ের ক্ষেত্রে আমাদের এই সূত্রটি ইউজ করতে হবে। মোট উৎপাদনশীলতা, মোট উৎপাদনের মূল্য ভাগ মোট উপকরণ। তাহলে এখানে যেহেতু বন্ধুরা আমাদের দেওয়া আছে মোট উৎপাদনের মূল্য দেওয়া আছে 1 লক্ষ টাকা এবং মোট উপকরণ এটা পণ্য উৎপাদনের ক্ষেত্রে যেসব উপকরণের প্রয়োজন, যেমন কাঁচামাল, মজুরি এবং মেশিন ব্যয় খরচ এবং অন্যান্য খরচ। তাহলে আমরা এখানে লিখতে পারি মোট উৎপাদিত মূল্য 1 লক্ষ টাকা, তারপর মোট উপকরণ দেওয়া আছে 40,000 প্লাস 10,000 প্লাস 10,000 এবং প্লাস 20,000, 20,000, 1 লক্ষ, তাহলে 40, 10, 20 আর 20, 80, 80,000। সুতরাং যোগ করলে পাই 1.25 25। সুতরাং এখানে লিখতে পারি উৎপাদনের একক 1.25। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা উৎপাদনশীলতা নির্ণয়ের ক্ষেত্রে আমরা এভাবে খুব সহজে উৎপাদনশীলতা নির্ণয় করতে পারি। এখন যদি আমাদের বলে শ্রম ও মেশিন উৎপাদনশীলতা নির্ণয় করো, তাহলে আমরা আগে শ্রমের উৎপাদনশীলতা নির্ণয় করব। শ্রমের উৎপাদনশীলতা আমাদের শ্রমের উৎপাদন দেওয়া আছে, মজুরি দেওয়া আছে এত টাকা। তাহলে শ্রমের উৎপাদনশীলতা নির্ণয়ের ক্ষেত্রে আমরা যে কাজটি করব, শ্রমের উৎপাদনশীলতা আমরা নির্ণয় করতে লিখতে পারি শ্রমের উৎপাদনশীলতা তাহলে মোট উৎপাদনের মূল্য। তাহলে শ্রমের ব্যয় মোট শ্রমের ব্যয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মোট শ্রমের ব্যয় মজুরি দেওয়া 10,000 টাকা এবং মোট উৎপাদন মূল্য দেওয়া থাকে, তাহলে আমরা লিখতে পারি 1,10,000, সুতরাং 10 10। তাহলে শ্রমের উৎপাদনের ক্ষেত্রে আমরা দেওয়া আছে, যদি দেওয়া থাকে, যদি বলে যে শ্রমের উৎপাদন শুধুমাত্র বলে যদি শ্রমের উৎপাদনশীলতা নির্ণয় করে, তাহলে আমরা এখানে উৎপাদন মোট উৎপাদন মূল্য দেওয়া এবং শ্রমের যে মূল্য এটা দিয়ে ভাগ করে আমরা এটা পাবো। আর যদি বলে যে যন্ত্রের উৎপাদন নির্ণয় করা, যদি বলে অন্য অন্য উৎপাদন নির্ণয় করা, তাহলে সেক্ষেত্রে এভাবে। যন্ত্রের উৎপাদনের ক্ষেত্রে আমরা যদি বলে এখানে বলে আছে মেশিনের উৎপাদন বলতে মেশিন মানে যন্ত্রের উৎপাদন বলতে মেশিনের উৎপাদন, তাহলে আমরা জানি মেশিনের উৎপাদনশীলতা, মেশিনের উৎপাদনশীলতা মোট উৎপাদন মূল্য এবং মেশিনের ব্যয়, মোট মেশিন ব্যয়। তাহলে আমরা লিখতে পারি 1 লক্ষ, মেশিন ব্যয় দেওয়া আছে 10,000, তাহলে আমরা পাই 10, ভাগ দিলে আমরা পাই 10। তাহলে এভাবে খুব সহজে আমরা উৎপাদনশীলতা নির্ণয় করতে পারি। মোট কথা উৎপাদনশীলতার বলে তাহলে আমরা মোট উপাদানের মূল্য দেওয়া মোট উপকরণ দেওয়া ভাগ করে আমরা উৎপাদনশীলতা নির্ণয় করতে পারি। আর যদি বাংলাভাবে বলে যে আমাদের কাঁচামালের উৎপাদনশীলতা বের করার জন্য এবং অন্যান্য বের করার জন্য, তাহলে আমরা মোট উৎপাদন থেকে কাঁচামাল বা অন্যান্য দিয়ে ভাগ করলে আমরা খুব সহজে উৎপাদনশীলতা নির্ণয় করতে পারবো। তাই আশা করি শিক্ষার্থী বন্ধুরা খুব সহজে আপনারা এই ক্লাসটি উপভোগ করতে পারছেন এবং খুব সহজে বুঝতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।